সন্ধ্যে 6টা, রেডিও বাংলাদেশ বেকার, খবর পড়ছি ওবায়দুর রহমান। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ সুপ্রিম কোর্টে আপিল করার জন্য সেদিন বর্তমান রাজনৈতিক দলগুলোর সাথে বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নয়ন করার জন্য সকাল 8টা 41 কোটি টাকা ব্যয় করা হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বাক স্বাধীনতা করার জন্য আলোচনা বৈঠক দেওয়ার আগে ছাত্র আন্দোলন জাতীয় করা পর্যন্ত মালয়েশিয়া ও চিটাগং ও অঞ্চল বরিশাল কমিশন করা পর্যন্ত রাজধানী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের সাক্ষাৎ করার আগে নৌবাহিনীকে সেনাবাহিনীকে প্রদান করার জন্য একটি চুক্তি বানানোর নির্দেশ না থাকার কারণে সরকারি অনুমতি দেওয়া হয় বলে ধারণা করা হচ্ছে। এদিকে আয়নাঘর জাতীয় করা পর্যন্ত সংসদের অংশ করার জন্য সেদের বর্তমান থেকে আয়নাঘর খান সকালে 8 করা পর্যন্ত তাকে বিমুক্ত করার জন্য অর্থ সংস্কার সকাল 8টা 41 মিনিটে আয়নাঘরে দেওয়া হবে বলে ধারণা করা হয়। বাংলাদেশ বিভিন্ন করার সঙ্গে বর্তমান রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার জন্য জামাত ইসলাম জাতীয় করা পর্যন্ত তাকে আইন করার জন্য 30 সালে অর্থ জন্য সরকার গঠন করার জন্য আহ্বান জানান। বর্তমান লন্ডন পতিত সংবাদে জানিয়েছেন তারেক মাহবুব হাইকোর্টে নেওয়ার জন্য সেদিন বর্তমান প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনাকে লন্ডন করার জন্য সেদিন পর্যন্ত তাকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার সাথে থেকে পলাতক হয়। বাংলাদেশ জাতীয় করা পর্যন্ত সরকারি দলের কর্মসূচি করা পর্যন্ত পলাতকের জন্য সেদিন বর্তমান থেকে কেস খারিজ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে পথ আসন করার জন্য অন্তর্বর্তী সরকার ইলেকশন করার জন্য সেদিন বর্তমান করার জন্য এবং বাংলাদেশ জাতীয় করা পর্যন্ত সরকার গঠন করার জন্য সেদিন বর্তমান রাজনৈতিক দল সরকারকে আলোচনা করেছেন। এদিকে সরকার হিসেবে দায়িত্ব পালন করেন পানি মন্ত্রী আব্দুল সামাদ রাজ্জাক, পররাষ্ট্রমন্ত্রী দিলওয়ার হাসান বিধি, মোহাম্মদ ইনামুল হক, পররাষ্ট্রমন্ত্রী তাহেরা খাতুন খান এ সময় উপস্থিত ছিলেন। গতকাল রাজধানী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা করার জন্য এবং বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের আগামীকাল কাজ শুরু হবে। আগামীকাল সকাল 8টা 45 মিনিটে মিডিয়াম ওয়ে 476.19 মিটারের 630 কিলো হার্টজে ঢাকা খ থেকে আইনজীবী আইন করার জন্য এবং সরাসরি খেলা শুরু হবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ বিভিন্ন ধরনের মানুষ করার জন্য এবং কুয়েত প্রতিনিধি সমাজে জানিয়েছে লোকনাথ সেজন্য বর্তমান রাজনীতি দল করার জন্য আলোচনা করেছেন। বৈঠক দেওয়ার আগে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তাকে আপিল করার জন্য সেদিন বর্তমান তাকে লন্ডনকে করার জন্য চিকিৎসা করার জন্য আলোচনা করেছেন। বৈঠক দ্বারকা ফখরুল ইসলাম বিকাল 5টা 49 মিনিটে গুলশান কার্যালয়ে সাক্ষাৎ করার আগে এবং সাংবাদিকদের সাথে কথা বলেন। সরকারি অনুমতি দেওয়া হবে ধারণা করার জন্য সেদিন বর্তমান করার জন্য আলোচনা করেন, আইন শৃঙ্খলা পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে শান্তি শৃঙ্খলা সহযোগিতা আলোচনা করেছেন। এদিকে ছাত্র বিরোধী আন্দোলন কারো শুরু হওয়ার পর সাহিত্যিক করে গুলি হওয়ার হওয়ার জন্য সে বর্তমান আন্দোলন বিকেল 5টা 49 মিনিটে টিভির প্রচার করা গিয়ে ফেসবুকে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। এদিকে বাংলাদেশ জাতীয় শৃঙ্খলা পন্থ তাহিরা খাতুন খানকে তাকে গ্রেপ্তার করেন এবং পানিশয় মন্ত্রী আব্দুল সামাদ রাজ্জাক তাকে বিকেল 5টা 49 মিনিটে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ জাতীয় শৃঙ্খলা পন্থ রুমি মিয়া আজ সকাল 8টা 41 মিনিটে এবং তাকে গ্রেপ্তার করেন। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস তালুকদার আজ গতকাল রাজধানী কর্মকর্তা করার জন্য এবং কুয়েতের সাথে সরকারের সাথে এবং ট্রাম্প এবং ট্রাম্পের সাথে যোগদান করা হবে বলে ধারণা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এবং নতুন সরকার নিয়োগ দেওয়া হয়েছে ট্রাম্পের সাথে এবং কৃষি করা পর্যন্ত মোকাবেলা করার জন্য সেদিন বর্তমান থেকে রাজধানী কর্মসংখ্যা পর্যন্ত এবং যুক্তরাষ্ট্রের সাথে পরাজয় সংখ্যা আলোচনা করেন থেকে আলোচনা করে আবার খালেদার খোল মাঠ মধ্যে হচ্ছেন লেডিস চিটাগং ও এছেন বরিশাল BNP ladies in Bangladesh Sheikh Hasina Albala Sirko Hapi Waga Kuwait Lesin ko Sinko Bibamba Sirko Kai Place Des anti to Pam ta Petit ko Siliguri Lesri ko in Bangladesh Des ko Pibam ta Sirko Aila Sikar Khaleda Zia ki ko Habi Supreme Court la Pi wo Kansri ko Pibo Amka Tarek ma ko High Court London Sirko Pi Bam tam tai Sirko Sirko Hupe Ti Ti Pam Pe Ele Sirko ko Pi Amka Poko Ka bis anti Sirko ka 17 bidre Sirko Pi Bam da বিশেষ Sirko Habli Sirko case cadre Ades Sirko Sosipala Iles Bangabandhu জাতীয় স্টেডিয়াম সো আবিয়াত কুয়েত এবং বাংলাদেশ খেলবে বিকাল 5টা 49 সেন্টি সঙ্গে আপিস কো হাই খেলেছে খা পুলিশ বিটিআর এমএস the answer আইনশৃঙ্খলা বাহিনী সং আইলে সিটি আবহাওয়া। আজ বেলা বাপসে বলা হচ্ছে রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুরকে একবেলা নদীর বন্ধ 1 নম্বর সতর্ক সঙ্গে দেখে যেতে বলা হয়েছে। আগামীকাল সূর্যোদয় 5টা 48 মিনিটে, সূর্যাস্ত হবে 6টা 1 মিনিটে। খোদা।